আমরা আজকে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের হিসাব বিজ্ঞান পরিচিতি প্রথম অধ্যায়ের এখানে 48টা অবজেক্টিভ দেওয়া আছে। এই 48টা অবজেক্টিভ আমরা বুঝব এবং এর থেকেই আমাদের পরীক্ষায় কমন আসবে, এমনকি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টও আমাদের এগুলো থেকেই প্রায়ই আসে। আমরা একটু বুঝব। আমি তোমাদেরকে বইয়ের মধ্যে থেকে বুঝিয়ে দিচ্ছি, অঙ্কগুলি বইয়ে লেখা আছে সেটাই আমি বুঝিয়ে দিচ্ছি। যদি দরকার লাগে কাগজে কলমে ক্যালকুলেটরের মাধ্যমে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তাহলে খেয়াল, আজকে শুরু করি। দেখো চ্যাপ্টারটা কি, হিসাব বিজ্ঞান পরিচিতি। আমরা প্রথমে এখানে দেখতেছি <clears throat> প্রথম কোয়েশ্চেনটা, হিসাব বিজ্ঞানকে কি নামে অভিহিত করা হয়? এখানে আমরা জানি হিসাব বিজ্ঞানকে একটা তথ্য ব্যবস্থা নামে অভিহিত করা হয়। এটা আমরা মুখস্থ করে নেব। হিসাব বিজ্ঞানকে কি নামে অভিহিত করা হয়? তথ্য ব্যবস্থা। তারপর বলছে হিসাব বিজ্ঞান কি? কলা নাকি বিশুদ্ধ বিজ্ঞান নাকি কলা ও বিজ্ঞান উভয়ই নাকি আচরণগত বিজ্ঞান? মনে রাখবা হিসাব বিজ্ঞান হচ্ছে কলা ও বিজ্ঞান। মনে থাকবে, কলা মানে তত্ত্ব আর বিজ্ঞান মানে গাণিতিক প্রমাণ। বুঝতে পারছো? তো হিসাব বিজ্ঞানকে কি বলা হয়? কলা ও বিজ্ঞান। তোমরা সাগর কলা সফরি কলা আবার মনে করো না। ক্লিয়ার কথাটা? আচ্ছা আচ্ছা, এখন দেখো হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি কি? হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি কি? আমরা কিসের উপর ভিত্তি করে হিসাব বিজ্ঞান করি? দুতরফা দাখিলা পদ্ধতি, অর্থাৎ প্রতিটা লেনদেনের একটি ডেবিট পক্ষ সমপরিমাণ ক্রেডিট পক্ষ থাকবে। তাহলে হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি কি? দুতরফা দাখিলা পদ্ধতি। আচ্ছা, তারপর লক্ষ্য করো কি লেখা আছে, হিসাব বিজ্ঞানের জনক কাকে বলা হয়? আমরা জানি হিসাব বিজ্ঞানের জনক হচ্ছে লুকা পেসিলিউই। ঠিক আছে। আধুনিক হিসাব বিজ্ঞানের উৎপত্তি নিচের কোন দেশে জানো? ইতালি। আধুনিক হিসাব বিজ্ঞানের উৎপত্তি নিচের কোন দেশে? ইতালি। হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য কি? হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য এখানে দিয়েছে ফলাফল নির্ণয় করা, আবার দিয়েছে আর্থিক অবস্থা নিরূপণ করা, আবার দিয়েছে লেনদেনের স্থায়ী হিসাব রাখা। সবগুলি সুন্দর। অর্থাৎ এখানে 1 2 3, ঘ নম্বরটা হচ্ছে সবগুলি। আচ্ছা, এরপর দেখো হিসাব বিজ্ঞানের মূল্যবোধ সৃষ্টিতে ভূমিকা রাখে কোনটা? হিসাব বিজ্ঞানের মূল্যবোধ সৃষ্টিতে ভূমিকা রাখে সুষ্ঠুভাবে হিসাব সংরক্ষণের মাধ্যমে, আবার নিয়মিতভাবে সরকারকে কর প্রদানের মাধ্যমে, এটাও শুদ্ধ। মালিককে অধিক মুনাফা অর্জনে সহায়তা প্রদান।
স্যার 1 আর 2।
1 এবং 2, অর্থাৎ এই দুইটা সুষ্ঠুভাবে হিসাব সংরক্ষণ রাখতে হবে, নিয়মিতভাবে সরকারকে কর দিতে হবে, এটি হচ্ছে হিসাব বিজ্ঞানের মূল্যবোধ সৃষ্টিতে ভূমিকা রাখে। মালিককে বেশি মুনাফা দিতে হবে কর ফাঁকি দেওয়া, এটা কিন্তু হিসাব বিজ্ঞানের কি মূল্যবোধের মধ্যে পড়ে না। ক্লিয়ার? আচ্ছা, লেনদেন শব্দটির আবিধানিক অর্থ কি?
দেনা ও পাওনা।
আদান প্রদান। লেনদেন শব্দটির আবিধানিক অর্থ কি? আদান প্রদান। মনে থাকবো?
জি স্যার।
আচ্ছা, ঠিক আছে নি?
জি স্যার।
এটা ভুল?
না স্যার, ঠিকই আছে। স্যার, ঠিকই আছে।
আচ্ছা, দেখো, হিসাব বিজ্ঞানের বকেয়া বৃত্তি সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক? আমরা বকেয়া বৃত্তি বলতে কি বুঝি? লেনদেন হিসাব বিজ্ঞান দুটা হিসাব পদ্ধতি হিসাবভুক্ত করে, একটা হচ্ছে বকেয়া ভিত্তিক, একটা হচ্ছে নগদ ভিত্তিক। নগদ ভিত্তিক হচ্ছে যতটুকু তুমি টাকা পেয়েছো এটা হিসাব করব। আর বকেয়া ভিত্তিক হচ্ছে যা তুমি টাকা পেয়েছো এবং যা তোমার বকেয়া রয়েছে তাও হিসাব করা হবে। মনে করো 100 টাকাতে তুমি মাল কিনেছো, 80 টাকা দিয়েছো, 20 টাকা পরে দিবা। নগদ ভিত্তিকে শুধু হিসাব করা হবে 80 টাকা, আর বকেয়া ভিত্তিক হিসাব করা হবে যেটা আমি দিয়েছি এটা হিসাব করবো, যেটা আমি দেই না এটাও হিসাব করবো। তো বকেয়া ভিত্তিতে 80 টাকা হিসাব করবে, বকেয়া যেটা আছে এটাও হিসাব করবে। এই জন্য বকেয়া ভিত্তিক হিসাব বিজ্ঞানকে বলা হয় সম্পূর্ণ হিসাব বিজ্ঞান। আর নগদ ভিত্তিক হিসাব বিজ্ঞানে কিন্তু সম্পূর্ণ না, কারণ শুধুমাত্র নগদ টাকাটাই ধরা হয়। আচ্ছা, এখানে বলছে হিসাব বিজ্ঞানের বকেয়া ভিত্তি সম্পর্কে নিচে কোনটি সঠিক? বলছে অধিকাংশ ক্ষেত্রে এটি আর্থিক বিবরণীর সম্পূর্ণ ভুল চিত্র উপস্থাপন করে। নো, যখনই আয় অর্জিত হয় তখনই আয় হিসেবে চিহ্নিত করা হয়। এটা বুঝছো নাকি? যখনই আয় অর্জিত হয় তখনই আয় হিসেবে চিহ্নিত হয়। মনে করো তুমি 200 টাকাতে চিপস বিক্রি করছো, তোমার চিপস বিক্রি করা তো শেষ হয়ে গেছে, শেষ কি না? ধরো তুমি টাকা পাইছো না, টাকা পরে পাইবা, তোমার তো সেবা দেওয়া হয়ে গেছে। তা আমি যেহেতু সেবা দিয়েছি সবটাই আমার আয় হয়ে গেছে, টাকা পাওয়ার পর ভিত্তি করে আয় হয় না, সেবা দিলেই আমার আয় হয়ে যাবে। তাহলে উত্তরটা এটাই, যখনই আয় অর্জিত হয় তখন আয় হিসেবে আয় চিহ্নিত করা হয়। ক্লিয়ার? বাট্টা প্রদত্ত হলে হিসাব সমীকরণে কি হয়? দেখো, বাট্টা আমরা কাকে দেই? বাট্টা আমরা কাকে দেই? বাট্টা আমরা দিই, এখানে বাট্টা প্রাপ্তির কথা বলছে না প্রদানের কথা বলছে? বাট্টা প্রদত্ত, বাট্টা আমরা দেই, কাকে দেই? প্রদয়ী।
পাওনাদারকে।
বাট্টা আমরা দেই, প্রাপ্য হিসাবকে বাট্টা দেই।
আমরা যার কাছ থেকে পাবো,
আমরা যার কাছ থেকে টাকা পাবো, আমরা কার কাছ থেকে টাকা পাবো? প্রাপ্য হিসাবের কাছ থেকে। তো প্রাপ্য হিসাব কীভাবে বাড়ছে? বিক্রয়ের দ্বারা বাড়ছে না? বাকিতে বিক্রয়ের দ্বারা প্রাপ্য হিসাব বাড়ছে না? তাহলে যখন আমি বিক্রয় করেছিলাম তখন আমার আয় বেড়েছিল, যখন আমি বাট্টাটা দিয়ে দিব তখন আমার আয়টা কমে যাবে। মনে থাকবো? তাহলে বাট্টা প্রদত্ত হলে হিসাব সমীকরণ কী হয়? বাট্টার দ্বারা, বিক্রয়ের দ্বারা আমার কি হয়? ইনকাম বাড়ে, তাই না? তো বাট্টা দিলে কি হবে? আমার ইনকামটা কমে। তাহলে ইনকাম কমতে পারে অথবা মালিকানা সত্ত্ব কী হতে পারে? কমতে পারে। আয় কমলে মালিকানা সত্ত্ব কমে, এটা আমরা জানি, তাই না? তাহলে বাট্টা প্রদত্ত হলে কি হবে? দেখো, A equal L plus O এর কি ঘটে? কি ঘটবে?
ওই হ্রাস পাবে। এই যে বললাম ওই হ্রাস পাবে, ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখো 6 নম্বরে একটি দায় হ্রাস পেলে কি কি হয়? এখানে বলছে অন্য দায় বৃদ্ধি পায়, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, সম্পদ হ্রাস পায়। এটা অনেক একটা জটিল কোয়েশ্চেন, এটা আমরা যদি সমাধান করতে চাই তাহলে আমরা এটা খেয়াল করি। ধরো আমি লিখলাম সমীকরণটা হচ্ছে asset equal liabilities plus owner's equity, তাই না? আমরা নিয়ম কি, ইকুয়েশন মিলতে হবে। আমি এটা তিনভাবে মিলাই। তারা বলছে দায় হ্রাস পেলে, দায় মানে লাইবিলিটি যদি মাইনাস হয় তাহলে ধরলাম আমার ওনার্স ইকুইটি নাই, তাহলে আমার অ্যাসেট কী করতে হইব? কমাইতে হইব। ধর এখানে যদি আমি 5 টাকা দিই, এখানে -5 টাকা, তাহলে মিলছে না? দুই সাইড মিলছে, প্রুফ। তাহলে আমরা বলতে পারি দায় হ্রাস পেলে সম্পদ হ্রাস পায়, ক্লিয়ার? আবার এখানে আরেকটা বলছে দায় হ্রাস পেলে অন্য দায় বৃদ্ধি পায়। কিভাবে? তখন অ্যাসেট নাই এবং লাইবিলিটিস নাই, জিরো। অর্থাৎ আমি যদি দায়রে 5 টাকা হ্রাস করি তাহলে দুই সাইড মিলাইতে গেলে কী করতে হইব? আবার আরেকটা দায় বাড়াইতে হইব। তাহলে -5 -5 0 হয়ে গেছে, তাহলে আবার এটাও মিলে গেছে, এটাও প্রুভড হয়েছে। তাহলে এটাও সত্য, দায় একটা দায় হ্রাস পেলে আরেকটা দায় বৃদ্ধি পায়, তাহলে ইকুয়েশন মিলে। আবার আরেকটা বলছে মানে ওনার্স ইকুইটি কী পায়? বৃদ্ধি পায়। ধরো আরেকটা প্রেক্ষাপটে ওনার্স ইকুইটি যদি বৃদ্ধি পায় বলছে, তা আমার অ্যাসেট নাই, দায় হ্রাস করতে বলছে, দায় হ্রাস করলাম, তাহলে দুই দিক মিলাইতে গেলে কী করতে হবে? ওনার্স ইকুইটি আমার কী করতে হবে? বাড়াইতে হইব না? ওনার্স ইকুইটি বাড়াইতে হইব। অর্থাৎ যদি বলে ওনার্স ইকুইটি বৃদ্ধি পায়, এক্ষেত্রে অ্যাসেট শূন্য হবে, দায় বার কমছে, তাহলে কী করতে হবে? মালিকানা সত্ত্ব বাড়াই দিব। যদি এখানে আমি -5 দিই তাহলে এখানে +5 দিব, তাহলে মিলব। তাহলে এই কথাটা সত্য, দায় হ্রাস পেলে অন্য দায় বৃদ্ধি পায়, দায় হ্রাস পেলে অন্য দায় বৃদ্ধি পায়, আবার দায় হ্রাস পেলে সম্পদ হ্রাস পায়, এটাও সত্য। আবার দায় হ্রাস পেলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। এইভাবে আমরা এটা মনে রাখতে পারি, বুঝতে পারছো কিনা? আচ্ছা, এরপরে আমরা একটা কোয়েশ্চেন দেখে কি বলা আছে, উদ্দীপকে পড়ো এবং 12 ও 13 নম্বর প্রশ্নের উত্তর দাও। কি বলেছে খেয়াল করো। 1/1/2013 মিস্টার আজাদ নগদ 80,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। সারা বছর ধরে তিনি ব্যবসা থেকে 20,000 টাকা পারিবারিক ব্যয় পরিশোধ করেন। উক্ত বছরে তার নিট আয় হয় 32,000 টাকা, কিন্তু ব্যবসায়িক খরচ বকেয়া রয়েছে। ব্যবসায়িক খরচ বকেয়া রয়েছে। এখানে বলছে বছর শেষে মিস্টার আজাদের মোট সম্পদের পরিমাণ কত?
তাইলে নগদ কত টাকা নিয়ে শুরু করেছিল?
নগদ 80,000।
80,000 টাকা। তাহলে তার কি ছিল? 80,000 টাকা বেড়েছিল, তাই না?
নগদ।
আমার কি চেয়েছে এখানে? বছর শেষে তাদের মোট সম্পদের পরিমাণ কত? এরপরে সারা বছর তিনি এখান থেকে কী করছে? পারিবারিক ব্যয় নির্ধারণ করছে 20,000 টাকা। তাহলে তার সব উত্তোলন করছে, উত্তোলন করলে তোমার 20,000 টাকা কি কমছে?
মাইনাস।
সম্পদ কমছে। আছে কত এখনো?
60,000।
60,000 টাকা। ক্লিয়ার? আচ্ছা, এরপরে কি বলছে? ব্যয় পরিশোধ করেন। উক্ত বছরে তার নিট আয় হয় 32,000 টাকা। নিট আয় কত হয়েছে? 32,000 টাকা। আমরা জানি কি আয় বৃদ্ধি পেলে কি হয়?
প্লাস হয়।
কি প্লাস হয়? সম্পদ বাড়ে।
সম্পদ বাড়ে।
আয় বাড়লে কি সম্পদ বাড়বো?
না না, আয় বাড়লে সম্পদ কমবে।
না, মালিক কমবে।
আয় বাড়লে,
সম্পদ কমবে।
ও, সম্পদ বৃদ্ধি করছে।
না না স্যার, আয় কমলে সম্পদ কমে,
না না স্যার, ঠিক আছে।
শোনো মনে রাখবা, আয় বাড়লে ব্যবসায়ের সম্পদ বৃদ্ধি পায়, আয় বাড়লে সম্পদ বৃদ্ধি পায়।
আয় বাড়লে সম্পদ বাড়ে। বৃদ্ধি পায়।
তাহলে কি করতে হবে? আয়টা এখানে আমার যোগ করতে হবে। কত হবে? যোগ করতে হবে।
আমারও।
তার মানে 80,000 টাকা নগদ নিয়ে শুরু করেছিল, 20,000 টাকা তুলেছে, আবার লাভ হয়েছে কত? 32,000 টাকা। তার মিলে তার সম্পদ বৃদ্ধি হয়েছে কত?
92,000 টাকা।
তার সম্পদ হয়েছে 92,000 টাকা।
92।
বুঝতে পারছো? এই হচ্ছে আমার 92,000 টাকা সঠিকটা।
জি স্যার।
এরপর লেখা কি বলছে? মিস্টার আজাদের মালিকানা সত্ত্ব প্রভাবিত হয়। কিভাবে মালিকানা সত্ত্বের উপর প্রভাব পড়ছে? বলছে পারিবারিক প্রয়োজনে ব্যবসা থেকে খরচ দ্বারা মালিকানা সত্ত্বের উপর কীভাবে প্রভাব পড়ে?
পারিবারিক।
মালিক যদি ব্যবসা থেকে উত্তোলন করে তাহলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়।
হ্যাঁ।
তাহলে সেখানে পারিবারিক খরচ করেছে, এক মালিকানা কারবারে মালিকের তো আর কোনো আয়ের উৎস নাই, সে এখান থেকে খরচ করব, তাহলে কী হইব?
না। তার
তার এটা সে যে টাকাটা খরচ করেছে এটা আমরা উত্তোলন বলে বিবেচনা করব।
মানে
তাহলে এটাকে মালিকানা সত্ত্ব হ্রাস হিসেবে আমরা ধরতে পারি। উত্তোলন করলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়। তাহলে মিস্টার আজাদের মালিকানা সত্ত্ব প্রভাবিত হয় পারিবারিক প্রয়োজনে ব্যবসা থেকে খরচ করলে। আবার ব্যবসায়িক আয় দ্বারা মালিকানা সত্ত্বের উপর প্রভাব হয়।
আয় দাঁড়া। ব্যবসায়।
আয় বাড়লে মালিকানা সত্ত্ব বাড়ে। এখানে অবশ্য প্রভাবিত হয়, কমছে না বাড়ছে এটা তো বলে নাই, প্রভাবিত, বাড়লেও লিখবো কমলেও লিখবো। তাহলে ব্যবসায়ের আয় বৃদ্ধির দ্বারা মালিকানা সত্ত্ব বাড়ে, এটাও সত্য। অপরিশোধিত ব্যয় দ্বারা, অপরিশোধিত ব্যয় দ্বারা কি মালিকানা সত্ত্ব বাড়ে?
হ্যাঁ।
অপরিশোধিত ব্যয় দ্বারা তোমার দায় বাড়ে।
হ্যাঁ, দায়।
আচ্ছা, ধরো বেতন বকেয়া আছে, তাহলে বেতন নামক তোমার খরচ বাড়ছে, পাশাপাশি বকেয়া বেতন নামক তোমার দায় বেড়েছে।
হ্যাঁ। আর দায়।
বেতন পরিশোধ বেতন বকেয়া আছে মানে কি? বেতন নামক তোমার খরচ বেড়েছে আর বকেয়া বেতন নামক দায় বেড়েছে। আর আমরা জানি কি খরচ বাড়লে মালিকানা সত্ত্ব হ্রাস পায়।
হুম।
তাহলে আমরা এই কথা তো শুদ্ধ যে অপরিশোধিত ব্যয় দ্বারা মালিকানা সত্ত্ব হ্রাস পায়, মালিকানা সত্ত্বের উপর প্রভাব পড়ে। তাহলে এখানে কি তিনটা উত্তরই সঠিক।
সঠিক।
আমরা ক আর খ দিয়ে লাগাই।
গ নম্বরটা কোনোভাবেই হতে পারে না।
আচ্ছা, এরপরে আমরা পরেরটা দেখি কি বলছে। দেখো, 2023 সালের 1 জানুয়ারি মিস্টার ফাহিম নগদ এত টাকা, পণ্যদ্রব্য 1 লক্ষ টাকা এবং 60,000 টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করেন। এগুলি নিয়ে সে ব্যবসা শুরু করেছে। 60,000 টাকা ঋণ গ্রহণ করায় হিসাব সমীকরণের কোন কোন উপাদান প্রভাবিত হয়? ঋণ গ্রহণ করলে আমার নগদ সম্পদ বাড়ে, নগদ নামক সম্পদ বাড়ে, আর ঋণ যেহেতু ঋণ গ্রহণ করছে, ঋণ আমাকে পরিশোধ করতে হবে, তাহলে ঋণ নামক আমার দায় বৃদ্ধি পায়।
আর
তাহলে অ্যাসেটের পর চেঞ্জ হয়, অ্যাসেট বাড়ে, লাইবিলিটিও বাড়ে, সম্পদও বাড়ে, দায়ও বাড়ে। তাহলে এখানে বলছে 60,000 টাকা ঋণ নিয়ে ব্যবসা করায় হিসাব সমীকরণ কোন কোন উপাদান প্রভাবিত হয়েছে? অ্যাসেট এবং লাইবিলিটি। আমরা বললাম না assets and liabilities. Okay, বলছে মিস্টার ফাহিমের মূলধন কত টাকা? মূলধনটা কীভাবে বের করবা? আচ্ছা, মূলধন হলো ঋণ, ঋণ টাকাটা কিন্তু মূলধন না। আচ্ছা, নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে, এটা যেমন একদিকে নগদ সম্পদ বৃদ্ধি করছে, একদিকে মূলধন বৃদ্ধি করছে। আবার পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করেছে, পণ্যদ্রব্য দ্বারা সম্পদ বৃদ্ধি পাইছে, আবার মূলধনও বৃদ্ধি পাইছে, দুইটা টাকা মালিকের। আর ঋণ নিয়ে শুরু করেছে, সম্পদ বৃদ্ধি পেয়েছে কিন্তু দায় বৃদ্ধি পেয়েছে, এটা মালিকানা সত্ত্ব না। তাহলে নগদ এবং পণ্যদ্রব্যটার দ্বারা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। 3 লাখ আর 1 লাখ কত? 4 লাখ টাকা। দেখো 4 লাখ আছে কিনা, 15, 4 লাখ টাকা। ক্লিয়ার? আচ্ছা, এরপরে কি বলছে, মৌলিক হিসাব সমীকরণ কোনটি? মৌলিক হিসাব সমীকরণ বা হিসাব সমীকরণ সংক্ষিপ্ত রূপটি হচ্ছে মৌলিক সমীকরণ, অর্থাৎ assets equal liabilities plus owner's equity. এটি হচ্ছে মৌলিক সমীকরণ, assets equal liabilities plus owner's equity. Okay, এরপরে আমরা একটা জিনিস আরও দেখি, একটু ধৈর্য ধরে পড়তে হবে, এছাড়া কোনো উপায় নেই। দেখো, নিচের কোনটি হিসাব সমীকরণের বর্ধিত রূপ? হিসাব সমীকরণের বর্ধিত রূপ, হিসাব সমীকরণের সংক্ষিপ্ত রূপ কি? হিসাব সমীকরণের সংক্ষিপ্ত রূপ কি? Assets equal liabilities plus owner's equity. Owner's ইকুইটির উপাদান কিন্তু চারটা, একটা হলো ক্যাপিটাল বা মূলধন, আয়, একটা ব্যয়, একটা উত্তোলন। এখন বর্ধিত রূপে কিন্তু এটাকে অন্তর্ভুক্ত করতে হবে। তার মানে আমরা বলতে পারি অ্যাসেটস সমান লাইবিলিটিস প্লাস ক্যাপিটাল মূলধন সি, তারপর কি আয়, আয় মানে ইনকাম বা আর, এবারে এক্সপেন্স, এক্সপেন্স হলো মালিকানা সত্ত্ব হ্রাস পায় বিয়োগ, তারপর উত্তোলন বিয়োগ ডি। তাহলে অ্যাসেটস সম্পদ সমান দায় যোগ মূলধন যোগ আয় বিয়োগ ব্যয় বিয়োগ উত্তোলন।
ব্যয় মাইনাস
দেখো এভাবে আছে কিনা,
আছে।
কোনটা আছে? সম্পদ সমান দায় যোগ মূলধন বিয়োগ আয় লেখছে, এটা হবে না। সম্পদ সমান দায় যোগ মূলধন যোগ আয় বিয়োগ খরচ বিয়োগ উত্তোলন, এটাই হচ্ছে মালিকানা সত্ত্বের বর্ধিত রূপ।
এটাই।
ক্লিয়ার? আচ্ছা দেখো, ব্যবসায়ের অভ্যন্তরীণ দায় কোনটি?
অভ্যন্তরীণ দায়। দেখো, অভ্যন্তরীণ দায় একটা হলো বাহ্যিক দায়। মনে রাখবা, অভ্যন্তরীণ দায়টা কিন্তু মালিকানা সত্ত্ব।
হুম।
মালিকের প্রতি, ব্যবসা মালিকের প্রতি যে দায়বদ্ধ, এটা হলো অভ্যন্তরীণ দায়। আর বাইরের কাছে মালিক যদি, ব্যবসা যদি বাইরের কাছে দায়বদ্ধ থাকে, সেটা হলো বহির্দায়। এক কথায় অন্তর্দায় বলতে আমরা কারে বুঝি? মালিকানা সত্ত্বকে বুঝি। তাহলে এখানে বকেয়া ঋণের সুদ, ঋণ আমরা বাইরের থেকে আনি, সুদটা বাইরের লোককে আমরা দিব, এটা বাহ্যিক, বাহ্যিক বহিস্তরীয় মানে বাহ্যিক দায়, মানে এটা দায়। ব্যাংক ঋণ, এটা ব্যাংক হচ্ছে আমার বাইরের লোক, এটা বাইরের দায়, এটা অভ্যন্তরীণ দায় না। প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব বাইরের লোক, বাইরের লোককে আমরা টাকা দিতেই হইব, মাল কিনে আনছিলাম।
তৃতীয়
মূলধন, মূলধনের টাকা মালিককে দিতে হবে। তো ব্যবসা মালিককে যে টাকাটা দিতে বাধ্য, এটি হচ্ছে অন্তর্দায়, এটি হচ্ছে মালিকানা সত্ত্ব। তাহলে অন্তর্দায়টা বুঝতে পারছো? আচ্ছা, এরপর দেখো, কোন লেনদেনের ফলে মালিকানা সত্ত্বের পরিবর্তন ঘটবে না? মালিকানা সত্ত্বের পরিবর্তন ঘটবে না, এখানে দেখতে হবে।
বাকিতে যন্ত্রপাতি।
বাকিতে যন্ত্রপাতি ক্রয়, আমি তো বাকিতে যন্ত্রপাতি কিনি, তাহলে যন্ত্রপাতি নামক আমার সম্পদ বাড়ে, যন্ত্রপাতি নামক আমার কি বাড়ে?
হুম। সম্পদ।
সম্পদ বাড়ে।
আর দায়।
আবার টাকাটা পরিশোধ করতে হবে, যা আমি পরিশোধ করতে বাধ্য তাই দায়, আমার দায়ও বাড়ে। তাইলে আমার প্রশ্নটা কি, মালিকানা সত্ত্বের উপর প্রভাব ঘটবে না? এটাই তো মালিকানা সত্ত্বের উপর কোনো প্রভাব ঘটছে না, সম্পদ আর দায় মালিকানা সত্ত্বের উপাদান নয়, তাই এই লেনদেন দ্বারা মালিকানা সত্ত্বের উপর প্রভাব ঘটে নাই। আমরা আরও যে কোয়েশ্চেনগুলি আছে এটা একটু দেখি। বেতন প্রদান, বেতন প্রদান করলে আমার নগদ টাকা চলে যায়, নগদ সম্পদ কমে, বেতন নামক খরচ বাড়ে, আর খরচ বাড়লে মালিকানা সত্ত্বের উপর প্রভাব পড়ে, তাই না? মালিকানা সত্ত্ব কমে, তাহলে এটা হবে না। ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন, ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন করলে, ব্যাংক থেকে উত্তোলন করলে আমার ব্যাংক নামক সম্পদ কমে,
উত্তোলন। আর উত্তোলন হয়েছে।
আর উত্তোলন দ্বারা মালিকানা সত্ত্ব হ্রাস পায়, এটাও মালিকানা সত্ত্বের উপাদান। আচ্ছা, অবচয় ধার্য করা হলো, অবচয় ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। অতএব অবচয় দ্বারা খরচ বাড়ে, খরচ বাড়লে তো মালিকানা সত্ত্ব হ্রাস পায়। তাহলে আমার উত্তর কোনটা? বাকিতে যন্ত্রপাতি ক্রয়, বাকিতে যন্ত্রপাতি ক্রয় দ্বারা যন্ত্রপাতি নামক সম্পদ বেড়েছে, আর প্রদেয় হিসাব নামক দায় বেড়েছে, আর সম্পদ এবং দায় মালিকানা সত্ত্বের উপাদান নয়, তাই এটি হচ্ছে আনসার। নিচের কোনটি অনগদ লেনদেন? অনগদ বলতে আমরা কি বুঝি?
বাকি।
যে বাকি না, অনগদ আর বাকি কিন্তু এক কথা না। টাকা আমার যায় নাই, টাকা আমার যায় নাই।
আমি পাইছি।
আচ্ছা দেখো, কমিশন প্রাপ্তি টাকা পেয়েছি, ভাড়া প্রাপ্তি টাকা পেয়েছি, সুদ প্রাপ্তি টাকা পেয়েছি, নগদ বাট্টা কেমনে নগদ বাট্টা তুমি পেয়েছো?
হুম। হুম। পাইছি।
নগদ বাট্টাটা হইতে পারে প্রাপ্য হিসাবের ক্ষেত্রে, হইতে পারে প্রদেয় হিসাবের ক্ষেত্রে।
কিছু লেখা না।
নগদ বাট্টা দুই প্রকার, একটা প্রাপ্ত বাট্টা, একটা প্রদত্ত বাট্টা। তাহলে প্রাপ্ত বাট্টা কি? যেটা আমরা পাওনাদারের কাছে টাকা, আমরা টাকা ছাড় পাই। মনে করো পাওনাদারকে আমার 10,000 টাকা দিতে হবে, কত টাকা দিতে হবে? 10,000 টাকা। বলছে 10 দিনের মধ্যে দিতে পারলে আপনি 1,000 টাকা কম দিবেন। তাহলে 10 দিনের মধ্যে আমি 1,000 টাকা কম দিয়েছি, 10 দিনের মধ্যে টাকা দিয়েছি, 1,000 টাকা কম দিয়েছি, তো এই টাকাটা কি আমার হাঁটতে গিয়েছে?
না।
তাইলে আমি যে বাট্টাটা পেলাম এটা কি প্রাপ্ত বাট্টা? এটাই তো নগদ বাট্টা। তো এটা কি নগদের? এটা অনগদ লেনদেন। আবার মনে করো তুমি পাওনাদারকে প্রাপ্য হিসাবের কাছ থেকে 5,000 টাকার পাওয়ার কথা, তুমি তার কাছ থেকে 500 টাকা কম রেখেছো, বাট্টা দিয়েছ, তাহলে কম রাখা টাকা দেওয়া কি এক? হ্যাঁ, এক নি? এক না। তাহলে নগদ বাট্টাটাই হচ্ছে অনগদ লেনদেন। অবচয় কিন্তু অনগদ লেনদেন, অবলোপনও অনগদ লেনদেন, অবক্ষয়ও কিন্তু অনগদ লেনদেন। ওকে, আরেকটা হইতে পারে, মনে করো তুমি শেয়ার দিয়ে এই যন্ত্রপাতি কিনেছ, এটা কি নগদ না অনগদ? অনগদ, টাকা দেই নাই, এটা অনগদ লেনদেন। তারপর দেখো, প্রদেয় হিসেবে টাকা পরিশোধ করলে হিসাব সমীকরণের প্রভাব কি? প্রদেয় হিসেবে টাকা যদি আমরা পরিশোধ করি তাহলে আমার নগদ নামক সম্পদ কমে, ঠিক নেই? আর প্রদেয় হিসাব নামক আমার দায় কমে, অ্যাসেট কমছে, দায় কমছে। তারা এখানে কি বলছে? প্রদেয় হিসেবে টাকা পরিশোধ করলে হিসাব সমীকরণে কী প্রভাব কমে? সম্পদ এবং দায় দুইটি তো কমেছে, এখানে লিখছে সম্পদ ও দায় হ্রাস পাইছে, এটাই এক নম্বরটা। সম্পদ বৃদ্ধি না, এটা না, সম্পদ হ্রাস ও দায় হ্রাস, খ নম্বরটা, সম্পদ হ্রাস ও দায় হ্রাস। বুঝতে পারতেছো? তারপর দেখো, সম্পত্তি দায় ও মূলধনের মধ্যে সম্পর্ক প্রকাশ করে কি? সম্পদ দায় এবং মূলধনের মধ্যে সম্পর্ক প্রকাশ করা হয় হিসাব সমীকরণের দ্বারা। হিসাব সমীকরণের দ্বারা কার উপর প্রকাশ করা হয়? সম্পদ দায় ও মূলধনের মধ্যে সম্পর্ক প্রকাশ করা হয় হিসাব সমীকরণ দ্বারা। কারণ হিসাব সমীকরণটাই হচ্ছে কি? সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। দেখো, বছরের শুরুতে একটি ব্যবসা প্রতিষ্ঠানে মোট সম্পদের পরিমাণ এত টাকা। শুরুতে মোট বহির্দায়, বহির্দায় মানে হচ্ছে দায় হিসাব, বাইরের লোকের দাবি ব্যবসার সম্পদের উপর বহির্দায় এত টাকা। বছর শেষে মোট সম্পদ এত টাকা বেড়ে গেল এবং মোট বহির্দায় এত টাকা হ্রাস পেল। তাহলে হিসাব সমীকরণে মালিকানা সত্ত্বের উপর কী প্রভাব পড়ব? তাহলে এটা আমরা কীভাবে করতে পারি? দেখো কি বলছে কথাটা, আমরা হিসাব সমীকরণের উপর প্রভাব বলছে না, তাহলে আমরা প্রথম হিসাব সমীকরণটা লিখলাম assets equal liabilities plus owner's equity. তো বছরের শুরুতে কই, বছরের শুরুতে সম্পদ ছিল কত?
112 লাখ, 12 লাখ।
সম্পদ ছিল 12 লাখ টাকা, তাই না? এবং বহির্দায় কত ছিল?
7 লাখ।
7 লাখ টাকা, তাই তো? এরপরে কি বলছে,
বছর শেষে
এই বছর শেষে মোট সম্পদ 2 লক্ষ টাকা বেড়ে গেল, তাহলে প্লাস 2 লাখ, এটা বাড়ছে না 2 লাখ? আচ্ছা, এটাকে কত দাঁড়াইছে?
14 লাখ।
14 লাখ, তাই না? আচ্ছা, এরপরে কি বলছে, বহির্দায় এলো 1 লাখ টাকা কমে গেল, তাহলে এতে বিয়োগ হইব কত? 1 লাখ। তাহলে 1 লাখ কমে কত দাঁড়াইলো?
6 লাখ।
6 লাখ। বুঝতে পারছো কি না? মালিকানা সত্ত্ব এখানে কিছু আছে?
না।
মালিকানা সত্ত্ব বাইর করতে হইব। শুরুতে যদি আমরা 12 লাখ থেকে 7 লাখ বাদ দিই, 5 লক্ষ মালিকানা সত্ত্ব ছিল।
হ্যাঁ।
এখন মালিকানা সত্ত্ব কত আছে? সম্পত্তিকে দায়টা বাদ দিলে নাকি যোগ হবে? সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব, তাহলে তো মিলবো। তাহলে এদিকে 14 লাখ, এদিকে তো 14 লাখ তুলবো। তাহলে এখানে কত লাখ টাকা হইলে 14 লাখ হবে?
8 লাখ।
8 লাখ টাকা হলে 14 লাখ টাকা হবে। তাহলে এখানে কথাটা কি? কথাটা কি?
মালিকানা সত্ত্ব কত হবে?
কমে গেলে সমাপনী মালিকানা সত্ত্ব কত হবে? তাহলে সমাপনী মালিকানা সত্ত্বটা কত হবে?
8 লাখ।
8 লাখ টাকা, তাই না? এভাবে আমরা করতে পারি। এরপরে দেখো, দুতরফা দাখিলা পদ্ধতির মূলনীতি কি? একটি ডেবিটের জন্য দাতা এবং গ্রহীতার দুটি পক্ষ থাকবে, এটা সত্য। গ্রহীতার হিসাব ডেবিট এবং দাতার হিসাব ক্রেডিট সনাতন পদ্ধতিতে, এটাও সত্য। ডেবিট অঙ্কে সর্বদা ক্রেডিট অঙ্কে সমান হবে, অর্থাৎ ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা সমান হবে, তাহলে এটাও সত্য। দেখো, ঘটনা হতে পারে কোনটা? ঘটনা কি হতে পারে? আর্থিক হইতে পারে, অনার্থিক হইতে পারে। ঘটনা হতে হবে আর্থিক, ঘটনা হতে পারে আর্থিক। অদৃশ্যমান লেনদেন কি?
স্যার, স্যার দেওয়া আছে, অনার্থিক হতে
কোনটা? ও আরও তো আছে। ঘটনা হতে পারে আর্থিক, অনার্থিক লেনদেন।
মানে
ঘটনা, ঘটনা স্যার।
কোনটা?
ঘটনা তো কোনো
হ্যাঁ, ঘটনাটা আর্থিকও হতে পারে, আবার অনার্থিক হতে পারে, কিন্তু প্রতিটা লেনদেনই ঘটনা?
লেনদেন হবে না।
না।
ঘটনা প্রতিটা ঘটনা লেনদেন তো হতে পারে না। অর্থাৎ তুমি তোমার বান্ধবীর একটা চড় মারছো আর তোমার একটা লাথি মারছে, এটা কি হইব? এটা ঘটনা, এটা লেনদেন হইছে না। তাহলে লেনদেন হইতে গেলে কি হইতে?
আর্থিক হইতে পারে, আবার
ঘটনাটা লেনদেনটা ঘটনা হইতে পারে না, সরি, ঘটনাটা লেনদেন হইতে পারে না, কিন্তু ঘটনাটা আর্থিক হইতে পারে, আবার অনার্থিক হইতে পারে। ঠিক আছে? একটা চড় দিছো, একটা লাথি খাইছো, এটা কি ই হইব?
চড় দেওয়ার পর যদি টাকা দেয় তাহলে ঠিক আছে।
আচ্ছা, তাহলে এটার দ্বারা তোমার দ্বারা যদি হয় তাহলে একটা তোমরা একটা চড় দিলে আরে।
Give me money.
হ্যাঁ, মনে রাখো কিন্তু এটা ভিডিও হইতেছে, সবাই কিন্তু শুনতে থাকবো আজীবন। আচ্ছা দেখো, আমরা একটা হাসি দিয়ে ব্রেনটা ফ্রেশ করলাম। অদৃশ্যমান, দেখো অদৃশ্যমান লেনদেন কোনটা? অদৃশ্যমান লেনদেন, আসবাবপত্র ক্রয় করা হলো, এটা কি অদৃশ্যমান লেনদেন? না। ইজারা সম্পত্তির অবলোপন, অর্থাৎ তোমরা কোনো একটা বিল্ডিং লিজ নিছো, 5 বছর ব্যবহার করবা, মানে 1 বছর পরে মূল্য হ্রাস হইছে, এটা কি দেখা গেছে কত টাকা মূল্য হ্রাস হইছে দেখতে পারছি? আচ্ছা, সুনামের অবলোপন একই কথা, তো এটাও অদৃশ্যমান লেনদেন। অনাদায়ী দেনার সৃষ্টির ফলে কি হয়? অনাদায়ী দেনা, অনাদায়ী দেনা জিনিসটা কি? অনাদায়ী দেনা বা কুরিন, এটা চার্জ করা হয় প্রাপ্য হিসেবের উপর। প্রাপ্য হিসেবের কাছে আমরা যে টাকাটা পাই এর চেয়ে আমরা কম টাকা পাবো। তাহলে অনাদায়ী দেনা যদি সৃষ্টি হয়, অনাদায়ী দেনা সৃষ্টি হলে আমার সম্পদ কমে, একটা শর্ত।
আবার অনাদায়ী দেনা যখন সৃষ্টি হয় আমার খরচ বাড়ে,
খরচ বাড়ে।
খরচ বাড়লে কি হয়? মালিকানা সত্ত্ব
কমে।
কমে।
কমে। তাহলে সম্পদ কমে, মালিকানা সত্ত্ব কমে।
মালিক কমে।
এখানে কি বলেছে? অনাদায়ী দেনা সৃষ্টি হলে সম্পদ হ্রাস পায়, এ কথাটি কি সত্য?
হ্যাঁ।
সত্য। দায় বৃদ্ধি পায় না, দায়ের সাথে অনাদায়ী দেনা কোনো সম্পর্ক নাই। মালিকানা সত্ত্ব হ্রাস পায়, অবশ্যই মালিকানা সত্ত্ব হ্রাস পায়, খরচ বাড়ে, খরচ বাড়লে মালিকানা সত্ত্ব হ্রাস পায়। আচ্ছা, এই এরপরটা দেখো,
কোনটি অনগদ লেনদেন?
কোনটি অনগদ লেনদেন?
জি স্যার।
কদুরাই কি বলছিলাম? অবচয় নগদ লেনদেন না অনগদ লেনদেন?
অনগদ স্যার।
অবচয় একটা অনগদ লেনদেন। ধারে পণ্য ক্রয়,
নগদ স্যার।
নগদ।
ধারে পণ্য, অনগদ
পরে তো টাকা দিতেই পরে
অনগদ অনগদ।
লেনদেন, অনগদ লেনদেন আর বাকির লেনদেন কিন্তু এক না। তোমরা কিন্তু ভাববো না যে বাকিতে লেনদেন হইলে এটা অনগদ লেনদেন না।
হবে না।
যে লেনদেনের সাথে নগদের সম্পৃক্ত নাই, বাকিতে ক্রয়টা তো পরবর্তীতে এটা টাকা দিতে হবে, এটার সাথে টাকার সম্পর্ক আছে। বাকিতে ক্রয় মানে এই না যে তুমি এটা আনছো মালটা টাকাটা দিতা না, এই ধান্দাবাজ যদি মনের মধ্যে থাকে তাইলে এটা অনগদ লেনদেন বলতে পারো। আসেনি?
না স্যার।
নাই। তাইলে ধারে পণ্য ক্রয় এটা বাকিতে লেনদেন, কিন্তু এটা অনগদ লেনদেন নয়। এবারে কি বিলের মাধ্যমে পণ্য ক্রয়, আমরা পরবর্তীতে দিতে হবে টাকা। চেক মারফত পণ্য ক্রয়, এটা চেক থেকে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেবে, এটাও কি নগদ লেনদেন। কিন্তু অনগদ লেনদেন কোনটা?
অবচয়।
অবচয়।